রান্না করলাম আজকে। দেখো, এটা হচ্ছে টমেটো চাটনি। মাছ ভেজে নিয়েছি, দুটো লেজ ছিল, তরকারিতে দিলে খাবে না, ওই জন্য কড়া করে ভেজে নিলাম। এই দেখো, এটা ফলই মাছ দিয়ে লতি করেছি, কাঁচা ফলই মাছ দিয়ে। দেখো, একদম পুরো মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। আবার এখানে দেখো, একটু পনির ছিল ঘরে, পনির মশলা দিয়ে সব মেখে ঝুঁকে বসিয়ে দিলাম, কাঁচা পনির একদম। একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, একটু সস দিলাম, দিয়ে পুরো একদম রসুন পেঁয়াজ দিয়ে মেখে একদম বসিয়ে দিয়েছি, শুকনো শুকনো করে করলাম। আর এটা দেখো, আম ডাল করেছি, মুসুরির ডাল দিয়ে আম ডাল করেছি। আর এটা দেখো, একটু ডাঁটা পটল আলু সব দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। যেহেতু ঝোল ডাল আছে, ঝোল নেই, ওই জন্য এটা দিয়ে ভাবলাম মাছ দিয়ে করব, তো লেজের মাছ তো, ওর জন্য আমি বললাম না থাক, প্লেন ঝোল থাক, নিরামিষই করি একটা। নিরামিষ তরকারি তো নেই আজকে, সবই তো রসুন পেঁয়াজ মাখানো না, ওই জন্য। দেখো, তোমরা কি কি করেছো কমেন্ট করে জানাবে। প্রচুর গরম, প্রচুর গরম, আর পারছি না আমি। গিয়ে একটু গায়ে জল দেবো, দিয়ে তারপরে।